লিডারও চাইফুলো ওই বিধানসভানো বিোধী শূন্য খাইনাই কারণান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজী নেতৃত্বে রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিকের নেতৃত্বে যেভাবে উন্নয়ন দল যেভাবে দেশ আগমুই যেভাবে রাজ্য আগেই তো যেভাবে ডেভেলপমেন্ট দো আবার ভাবেন তিনি যত দলই তিনি বিজেপি সামিল হত পিস বছর এই সিপিএম কংগ্রেস চিনি বড় থকা তিরপুরানো লুন্ঠন খাইকা তিরপুরানো শোষণ খাইকা গরিব নিপুমঙ্গাইকা বুধের রাজনৈতিক খাইকা বড় রঙ থকা আবারও বরফ তিনি বুঝি ওই যত বড় তিনি বুঝি ওই তিনি बीजेपी चिन्हेपी सामिल रखा पैफिले हमारे आगामी दिन ओ ग्रीसम विधानसभा विरोधी बल्ट क्यों वो बहुत दुई हजार छब्बीस दुई हजार अटासो विरोधी शून्य खाने चिन्ह सभा जो समय बच आम लीडारे कॉग्रेसारेलें दुई हजार अटासा चिन्ह सार्ज्य नॉर नौ जिरू खाई या फायल हमें